আমরা খুব পরিষ্কার করে বলতে চাই যে নির্বাচনের দিনই গণভোট হবে তার আগে ঘটে হবে না আপনি তাই চান কিনা বলেন খরচ করে আপনারা এই তিয়াশি করে খরচ করে পত্রিকা দেখার এই আপনার ঐক্যমত্ত কমিশন সব সভাগুলো করেছেন আমরা তো প্রত্যেকটা সবাই গেছি প্রত্যেকটা সবাই আমাদের মতামত দিয়েছি আজকে কেন আবার এই প্রশ্ন উঠছে যে রাজনৈতিক দলগুলোকে বসে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে তাহলে আপনারা কি করলেন আপনারা সঠিক কাজটি করেন পক্ষপাত দুষ্ট হয়ে কাজ করছেন আমি আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই যে আজকে যে দাবি দাবাগুলো নিয়ে কয়েকটি রাজনৈতিক দল ঘেরাও করছে অস্থিতিশীল চেষ্টা করছে আবার একটা চক্রান্ত করছে নির্বাচনকে বঞ্চাল করার জন্য নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য এটা এই দেশের জনগণ মেনে নেবে না বন্ধুগণ অনেক রক্তের বিনিময়ে অনেক শিশুর রক্তের বিনিময়ে অনেক নারীর রক্তের বিনিময়ে অনেক ছাত্রের রক্তের বিনিময়ে কৃষকের রক্তের বিনিময়ে শ্রমিকের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীন হয়েছি ফ্যাসিস্টের হাত থেকে সুযোগ সৃষ্টি হয়েছে গণতান্ত্রিক ব্যবস্থা যাওয়ার এটাকে আমরা কোন মহলের চক্রান্ত হওয়ার ষড়যন্ত্রের মধ্য দিয়ে এটাকে বিনষ্ট হতে দিতে পারি না আমরা অনেক দায়িত্বশীলতার পরিচয় আমরা এখন পর্যন্ত কোন বিষয়ে রাস্তায় নামেনি কিন্তু মনে রাখবেন বিএনপি কোন ভেসে আসন দল নয় বিএনপি এই দেশের জনগণের গলা একটি দল

সেই অবস্থা থেকে উঠে আসা একটা রাজনৈতিক দল সুতরাং আমাদেরকে খাটো করে দেখবেন না বা অবজ্ঞা করে দেখবেন না আমরা যদি তাহলে কিন্তু বিষয়গুলো ভাবে আসবে তাই পরিষ্কার করে বলতে চাই যে আপনার এসব বাদ দিন যে বিষয়গুলো সমাধান হয়েছে সেই বিষয়গুলোকে করে দিন যে রোহানি সেই পার্লামেন্টে আগামী নির্বাচনে মধ্যে দিয়ে যে পার্লামেন্ট করতে সেই পার্লামেন্টে আর সিদ্ধান্ত নেওয়া হবে আর যে একমত হয়েছে সেই প্রতি আপনারা ব্যবস্থা গ্রহণ করুন আমরা খুব পরিষ্কার করে বলতে চাই যে নির্বাচনের দিনই গণভোট হবে তার আগে ঘটে হবে না হবে আপনি তাই চান কিনা বলেন বন্ধুগণ এই বিষয়ে আমরা একমত অন্যান্য বিষয়গুলোতে আসেন যেগুলো বাকি আছে সেখানে পার্লামেন্টে নিয়ে যাব আর যেগুলো সই হয়ে গেছে একমত হয়ে গেছি সেগুলো ভিত্তি করে আমরা কাজ শুরু করতে পারি তাই আজকে আমার এই মহান নেতা তার আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আবারও বলতে চাই রাজনৈতিক চাই দয়া করে পানি গোলা করার চেষ্টা করবেন না দয়া করে দেশকে অস্থিতিশীলতার দিকে নিয়ে যাবেন না দয়া করে দেশে মানুষকে অশান্তিতে করার করে ব্যবস্থা করবেন না আমরা বহু সম্মান করছি বহু লড়াই নতুন করে শুরু করতে যাচ্ছেন আপনাদের রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য সেটা এই দেশের মানুষ কিন্তু কোনো মতেই মেনে নেবে না সরকার কর্পোরেশন ভয় বলতে চাই যা চাল ভাড়া না করে অবিলম্বে